নমস্কার বন্ধুরা, তো নীরমহলে যাবার পর যে আমাদের খাবার দাবারের আয়োজন হয়েছে, তো তা একটুখানি আপনাদের কাছে তুলে ধরলাম। এই দেখুন, এখানে ডাল রান্না মোটামুটি প্রায় শেষ হয়ে গেছে। তারপর ওইদিকে আলু টমেটো কাটা হলো, আর এদিকে এই দেখুন মাংসটা ধুয়ে রেখে দিয়েছি বোলের মধ্যে। এই দেখুন, আর ওইদিকে ফুলকপিগুলো কেটে কেটে ঝুড়ি ঝুড়ি করে রেখে দিয়েছে। এটা হলো আমার কাকিমণি, এই দেখুন, এইটা আমার মা, আমার ভাগনা, আমার ছেলে। এই দেখুন আমাদের machine, box, generator, এটা আমাদের, আমরা যে পিকনিকে নিয়ে গিয়েছিলাম, ও জিনিসগুলো দেখুন। আর আপনাদেরকে দেখাচ্ছি এখন, এই দেখুন কত লোক দেখুন আশেপাশে। দেখুন তো চারিদিকে পিকনিকের কি নাচ দেখুন, এই দেখুন পুরো নাচ। আর তার সঙ্গে দেখুন দুইটা লোক দেখুন, ছোট ছোট ভাই ব্যাডমিন্টন খেলছে আশেপাশে। আর এই দেখুন, এই দেখুন সমুদ্রটা, জলটা কি সুন্দর লাগছে দেখুন, জলটা কি সুন্দর লাগছে, আপনারা সবাই দেখুন। এই দেখুন, আর এইদিকে দেখুন নীরমহলটা জুম করে সামনে নিয়ে এসেছি, দেখুন। এই দেখুন আশেপাশের ভিউটাও আপনাদেরকে দেখাচ্ছি, চারিদিকের ভিউটা। এই দেখুন চারিদিকে কি সুন্দর জল, এই দেখুন। আর আমাদের এই জায়গাটা আমাদের খাওয়া দাওয়ার হবে। আর চারপাশে দেখুন কি সুন্দর জল, আশেপাশের লোকগুলো কি সুন্দর করে। এই দেখুন আমাদের রান্নার জায়গাটা। এই দেখুন এখান থেকে টমেটো, এখান থেকে পেঁয়াজ, শসা সব কেটে রেখে দিয়েছে। আর এখান থেকে আমাদের যে পিকনিকের লোকগুলো।